হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ এই ভিডিওটিতে ত্রিভুজের অন্তকেন্দ্র, পরিকেন্দ্র, লম্ববিন্দু এবং ভরকেন্দ্র নিয়ে আলোচনা করব। তো ম্যাক্সিমাম স্টুডেন্টদের কিন্তু এই বিন্দুগুলো সম্পর্কে কিছু না কিছু কনফিউজ থেকেই যায়। তো দেখো, কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে অপর বাহুর মধ্যবিন্দু পর্যন্ত যে দূরত্ব সেটাকে বলা হয় মধ্যমা, অর্থাৎ এডি, সি এফ, বিই এগুলো প্রত্যেকটা হলো মধ্যমা, এডি, বিই, সি এফ। এবং এই মধ্যমা তিনটি যে বিন্দুতে মিলিত হয়েছে সেই বিন্দুটা কি? জি বিন্দু, এবং এই জি বিন্দুটাকে বলা হয় ভরকেন্দ্র। অর্থাৎ ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুকে বলা হয় ভরকেন্দ্র। নেক্সট আমরা দেখব অন্তকেন্দ্র। ত্রিভুজের প্রত্যেকটা কোণকে যদি সমদ্বিখণ্ডিত করা হয় তাহলে যে বাহুগুলো পাওয়া যায় সেই বাহুগুলো অর্থাৎ সমদ্বিখণ্ডক তিনটি যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুকে বলা হয় অন্তকেন্দ্র। অর্থাৎ এ ডি, বিই এবং সি এফ কোন বিন্দুতে মিলিত হয়েছে? ও বিন্দুতে। তাহলে ও হলো এই ত্রিভুজটির ক্ষেত্রে অন্তকেন্দ্র। এরপর আমরা দেখব লম্বকেন্দ্র বা লম্ববিন্দু কি। কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর যদি কোনো লম্ব টানা হয় তাহলে সেই লম্ব তিনটি যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুকে বলা হয় ওই ত্রিভুজটির লম্বকেন্দ্র। অর্থাৎ এ ডি, বিই এবং সি এফ এই বিন্দু তিনটি কোন বিন্দুতে এই বাহু তিনটি কোন বিন্দুতে মিলিত হয়েছে? ও বিন্দুতে। অর্থাৎ এই লম্ব তিনটি ও বিন্দুতে মিলিত হয়েছে, এই ও বিন্দুকে বলা হয় লম্বকেন্দ্র বা লম্ববিন্দু। এরপর আসবে পরিকেন্দ্র। পরিকেন্দ্রটা কি? পরিকেন্দ্র হচ্ছে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর যদি সমদ্বিখণ্ডক টানা হয় তাহলে এই সমদ্বিখণ্ডক তিনটি প্রত্যেকটা বাহুর সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুকে বলা হয় পরিকেন্দ্র। ভরকেন্দ্র জি, এই জি বিন্দুতে এই ত্রিভুজের মধ্যমা টু is to one অনুপাতে বিভক্ত হয়। ত্রিভুজের মধ্যমা কি? এডি, বিই, সি এফ। অর্থাৎ এখন এখন আমরা যদি এডি মধ্যমা নিই তাহলে এডি ভরকেন্দ্রে কি অনুপাতে বিভক্ত হবে? এজি প্লাস জিডি। এই এজি এবং জিডি এটা টু is to one অনুপাতে, অর্থাৎ এজি থাকবে দুই অনুপাত এবং জিডি থাকবে এক অনুপাত, উপরে থাকবে দুই অনুপাত এবং নিচে থাকবে এক অনুপাত। অর্থাৎ ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে মিলিত হয় তাকে বলা হয় ভরকেন্দ্র, এবং এই ভরকেন্দ্রে ত্রিভুজের প্রতিটি মধ্যমায় শীর্ষবিন্দু থেকে অপর বাহু মধ্যবিন্দু পর্যন্ত টু is to one অনুপাতে বিভক্ত হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ধন্যবাদ।